হ্যালো প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, আর ফেসবুক থেকে টাকা ইনকাম করে কিভাবে আমরা পকেটে নিয়ে আসবো সেটা জানি না। কিভাবে আজকের এই ভিডিওতে জেনে নেব যে একটি ফেসবুক থেকে টাকা ইনকাম করে আপনারা ব্যাংক পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন, এই বিষয়ে আজকের আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে বলবো। তো যখন বন্ধুরা আপনারা যখন এখানে যখন মনিটাইজেশন অপশানে ক্লিক করেছেন তখন কিন্তু আপনাদের এখানে ব্যাংক সেটআপ অপশানটা কিন্তু দেখাচ্ছে না। আপনারা অবশ্যই টেনশন করছেন যে ব্যাংক সেটআপ অপশানটা কেন দেখাচ্ছে না, কি হবে না হবে, হলো কি না, তার জন্য আপনারা স্ক্রিনশট করছেন, আপনারা রিপোর্ট করছেন। আপনারা রিপোর্ট করেও আপনারা ব্যাংক সেটআপ পাবেন না, কিছুই পাবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে তথ্য দেবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না। তো অবশ্যই অবশ্যই যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনারা উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যখন স্টার সেট আপটা করি, স্টার সেট আপটা করে অনেকজনের ব্যাংক সেট আপ অপশানটা চলে এসছে এবং কারোর আসেনি, এবং তাদের কি করে এসছে এবং আপনাদের কেন আসেনি আজকের এই ভিডিওতে কথা বলবো। বন্ধুরা, এখানে আপনাদেরকে সবার প্রথমে কি বলছে দেখুন, আমি আপনাদেরকে চলে যাবো সেট আপটা অপশানটা কেন আসেনি, এবার ওদের কেন এসছে, আমার কেন আসেনি, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। চলুন এবারে সবার প্রথম জানতে গেলে আপনাদের কিন্তু এখানে হোম পেজে ক্লিক করতে হবে। যখনই হোম পেজে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে আপনার এখানে পেআউটস অপশানটা আছে, এই অপশানটা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের অপশানটা এখানে উপরের সাইডে দেখতে পাচ্ছেন একটি সেটিং অপশান আছে, সেটিং অপশানে ক্লিক করবেন। যখন সেটিং অপশানে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে দেখাচ্ছে পে আউট অ্যাকাউন্ট ইনফো, মানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা এখানে করতে বলছে। এখানে বলছে আপডেট বলেছে, এখানে বলছে to update you need to complete onboarding, to complete onboarding you need to have earnings that meet to required threshold. এটা কিন্তু হোল্ড হয়ে আছে, কেন হয়ে আছে আজকের আমি এই বিষয়টা আমি আপনাদেরকে বাংলায় সোজাসুজিভাবে ক্লিয়ার করে দিচ্ছি। যদি আপনারা ইংলিশে পড়তে পারছেন কিন্তু বাংলায় যদি না ধরতে পারেন তাহলে আমি আপনাদেরকে সিম্পল একটু দেখিয়ে দিই। এখানে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, আপনারা গুগলে ক্লিক করবেন, গুগলে যখন ক্লিক করবেন ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন লিখবেন। ওকে, ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন যখন লিখবেন তখন কিন্তু আপনাদের কিন্তু জাস্ট এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখানে এই ক্যামেরাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে আমরা স্ক্রিনশটটা নিচ্ছি সেই স্ক্রিনশটটা এখানে নিয়ে নেবো। এখানে বাংলায় সম্পূর্ণ বলে দিচ্ছে কি দেখুন, এখানে বলছে আপডেট করার জন্য আপনাকে অনবোর্ডিং এবং সম্পূর্ণ করতে হবে। অনবোর্ডিং এবং সম্পূর্ণ করার জন্য আপনার এখন উপার্জন থাকতে হবে যা প্রয়োজনীয় থ্রেশহোল্ড পূরণ করে। আশা করছি এবার আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে বাংলায় সোজাসুজি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে বলছে যে আপনারা স্টার সেট আপটা যখন করেছেন তখন কিন্তু আপনাদের ব্যাংকের সেট আপটা আসে, এবার আপনাদের আসেনি। কেন আসেনি? যখন আপনি ওই স্টার অপশানটাতে যখন টাকা ইনকাম করতে পারবেন তখনই কিন্তু আপনাদের একটি ব্যাংক সেট আপ আপনাদের ওখানে দেওয়া হবে অপশানটি। এখন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সেট আপটা আপনাদের কিন্তু দেয়নি। কেন দেয়নি? এখানে জাস্ট বলছে আপনাদের কিছু উপার্জন করতে হবে, অর্থাৎ আপনাকে কিছু ইনকাম করতে হবে। 10 টাকা, 20 টাকা, 15 টাকা, কেউ স্টার সেট আপে যারা টাকা মারে যতক্ষণ না আপনার ওখানে কিছু জমা হচ্ছে ততক্ষণ না আপনি একটি ব্যাংক সেট আপ করতে পারবেন না। তার মানে এই বোঝা গেল যে আপনারা যখন মনিটাইজেশনে যখন ক্লিক করলেন তখন কিন্তু ব্যাংক সেট আপটা এখন অপশানটা দেয়নি। এখানে স্টাফ সেট আপটায় আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 0 0 হয়ে আছে, মানে আপনাদের এখনও পর্যন্ত কিছু উপার্জন করতে পারেননি। যতক্ষণ না উপার্জন করতে পারবেন ততক্ষণ না আপনাদের ব্যাংক সেট আপ অপশানটা ওখানে দেবে না। তাহলে আজকের আপনারা এই বিষয়টা আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে। যখনই আপনারা কিছু উপার্জন করতে পারবেন তখনই কিন্তু আপনারা ব্যাংক সেট আপ করতে পারবেন। ওকে, এবার ব্যাংক সেট আপ যখন আসবে তখন আপনারা কীভাবে ব্যাংক সেট আপ করবেন এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও বানিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে সম্পূর্ণ সঠিকভাবে ডিটেলসে আপনারা ফর্মটা ফিল আপ করে আপনারা সাবমিট করে দেবেন। নাহলে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে, সেই ফেসবুকের টাকাটা কিন্তু আপনাদের কিন্তু হোল্ড হয়ে যাবে। আর হোল্ড হয়ে যাওয়া মানে আপনি কিন্তু খুবই চিন্তিত পড়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বিষয়টা আপনাদের মতামত কমেন্ট বক্সে এই ভিডিওতে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।